নমস্কার বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাজলি মাছের কালো জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। আমি কালো জিরে বাটা দিয়ে পাতলা ঝোল বানিয়ে দেখাবো। তোমরা কে কীরকমভাবে কাজলি মাছ বানাও কমেন্ট করে অতি অবশ্যই আমাকে জানাবে। এখানে কাজলি মাছ নিয়েছি। কাজলি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কাজলি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেব সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা সর্ষের তেল। মাছগুলো মেখে একটু রেখে দেব। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আলু, কাটোয়া ডাঁটা আর ঝিঙে নিয়েছি, 6-7টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ বুঝেই দেবে। আর তোমরা যদি সবজি দিয়ে করতে না চাও তাহলে শুধু আলু দিয়েও করতে পারো। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটু শুকনো ভেজে নেব। শুকনো যদি ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে মাছের টেস্টটা বেশি ভালো লাগে। কালো জিরেটা শুকনো ভেজে তুলে নিয়েছি, ওটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দেব আলু। টুকরো করে কেটে নেওয়া আলুটা দিয়ে দেব। আমি এই রান্নাটায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে আলুটা প্রথমে একটু ভেজে নেব। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই কাচের বাটির মধ্যে একটা মশলা গুলিয়ে নেব। নিয়েছি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে মশলাটা গুলে রেখে দেব। আলুটা ভাজা ভাজা হয়ে আসলে এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাটোয়া ডাঁটাটা, আর দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ঝিঙে।
সব সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। কালো জিরেটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এই দেখো। এবারে কালো জিরেটা ঢেলে নিচ্ছি। আবার এই মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবারে এই গুঁড়ো করে নেওয়া কালো জিরেটাও জল দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে জলে গুলিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। সবজিগুলো যখন এরকম হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো গুলিয়ে নেওয়া জিরে, হলুদ আর লবণের পেস্ট। মশলাটা মিনিট পাঁচেক ধরে, 4-5 ধরে কষিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেওনি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কার পেস্ট দিয়েও আবার একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখো খুব সুন্দর। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। এই মাছটাতে আমি গরম জল দিয়েই রান্নাটা করব। এই কাজুলি মাছ এরকমভাবে যদি বানিয়ে গরম ভাতের সাথে খাও, দারুণ টেস্ট হয় কিন্তু। এটা আমার মার থেকে শেখা রেসিপি। দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল। জলের পরিমাণটা নিজেরা বুঝে শুনে দেবে কে কতটা ঝোল রাখবে। জলটা দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি এখানে কাঁচা মাছ রান্না করছি, তোমরা চাইলে হালকা ভেজে নিতে পারো। তবে এই মাছটা এতটাই পাতলা যা ভাজলে আর কিছুই খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য এই মাছটা এরকম কাঁচাই রান্না করছি।
একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে ঢাকা বন্ধ করে দেব 5 মিনিটের জন্য। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে এই মাছগুলো, নাহলে ভেঙে যাবে। খুবই একটু শৌখিন মাছ। দেখি, হ্যাঁ, আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটা ঝিঙে তো সেদ্ধ হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি গুলিয়ে রাখা কালো জিরেটা। কালো জিরে বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এবারে নামিয়ে নেব। আজকের মতো কালো জিরে বাটা দিয়ে কাজলী মাছের পাতলা ঝোল রেসিপিটা কমপ্লিট। রেসিপিটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। লাইক দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। বাড়িতে গরম ভাতের সাথে বানিয়ে নিজে খাবে, পরিবারের সকলকে খাওয়াবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।